আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা করে শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বেড়াতে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গল্লির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো খুবই viral three piece, premium quality জমজম। যে জমজম গুলা নিয়ে মার্কেটে বিক্রি হয় আটশো আটশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো আটশো টাকার জমজম, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। আটশো টাকার জমজম ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাল্লাহ অসম্ভব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র আটশো টাকা করে। এগুলো আটশো টাকা জমজম, ছয় পিস নিবেন সাতশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। ছয় পিস নিবেন সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করবেন না, মিস করলে শেষ হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর আটশো টাকার জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি piece collection সাতশো পঞ্চাশ টাকা। আটশো টাকা জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মিনিমাম চার পিস ছয় পিস নিতেই হবে। দেখেন এগুলো আটশো টাকা জমজম, কাপড় খুবই ভালো কাপড়, আপনারা হাতে ধরলে নিলে হয়তো বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি নিয়ে নেবেন, বেচা কিনি কম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। বেচা কিনি কম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। খুবই সুন্দর ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, দেখার মতো প্রত্যেকটা ড্রেস এক কথায় অসাধারণ। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই একটু করে শেয়ার করে রাখবেন, বেশি করে করা লাগবে না, একটু করে শেয়ার করে রাখলে হইব। দেখেন মাত্র আটশো টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। এগুলো আটশো টাকার জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয় পিস নিবেন সাতশো পঞ্চাশ টাকা করে পাইবেন। এগুলো আটশো টাকার জমজম, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, যদি হাতে নেন জাস্ট খুশি হয়ে যাবেন গা। কাপড় কোয়ালিটি যদি হাতে নেন জাস্ট খুশি হয়ে যাবেন গা যে এই প্রাইজের ভিতরে এই জমজম কিভাবে সম্ভব। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা একদম। আটশো টাকা জমজম সাতশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করবেন না, মিস করলেই শেষ হয়ে যাবে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন। অনেক সুন্দর কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ অসাধারণ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র আটশো টাকা। ছয় পিস নিবেন সাতশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। দেখেন আটশো টাকা জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। দেখেন ড্রেস গুলা দেখেন, কালার দেখলে মন শান্তি, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। মাত্র আটশো টাকা, ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন আটশো টাকা জমজম মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা জমজম সাতশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটি অনেক ভালো। আমাদের কাছে জমজম কয়েক পদের আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে, সাতশো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকা দামেরও আছে। যে যে ডিজাইন নিতে চান, যে যে দামে নিতে চান নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর জমজম, মাত্র সাতশো পঞ্চাশ, আটশো টাকার জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখলে তাকায় থাকতে মন চায়, এত সুন্দর সুন্দর ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাশাআল্লাহ দেখার মতো। দেখেন প্রত্যেকটা ড্রেস প্রিমিয়াম কোয়ালিটির, কাপড় আশি আশি সুতার কাপড়। জমজম সুইস আটশো টাকা জমজম সাতশো পঞ্চাশ টাকা। পাইকারি মিনিমাম চার পিস ছয় পিস নিতেই হবে, পাইকারি মিনিমাম চার পিস ছয় পিস নিতেই হবে। যারা এক পিস দুই পিস নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর, দেখছেন কালার গুলা দেখলে মন চায় পানি দা গুলা খেয়ালে, এত সুন্দর কালার। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ দেখার মতো। দেখেন প্রত্যেকটা কালার কাপড় এক কথায় খুবই ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন বা দোকানে আসলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন।
দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ, দেখার মতো, এক কথায় খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আটশো টাকার জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন, এটা তো ভাইরাল, এটা যত উঠাই অতই শেষ হয়ে যায়। এটার বিভিন্ন রকমের কালার হয়, এটার কালার আছে, যারা দোকান আসবেন দেখতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি জমজম, দেখার মতো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে বিজনেস পয়েন্ট মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। অবশ্যই চার পিস ছয় পিসের কমে কেউ অর্ডার দিবেন না। আসসালামু আলাইকুম।